আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেঁচু সার বা ভার্মি কম্পোস্ট সার, এটা অত্যন্ত উন্নত মানের একটা সার এবং সস্তায় ভালো মানের একটা সার। আপনারা যারা কৃষক আছেন, আপনারা এই ভার্মি কম্পোস্ট বা কেঁচু সারটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করার মূলত অনেকগুলো কারণ আছে, কেন করবেন অনেক কারণ। মূলত যদি আমি প্রধান কারণ বলি, এর মধ্যে অন্যতম কারণটা হচ্ছে আমাদের মাটির স্বাস্থ্য রক্ষায় কেঁচু সার ব্যবহার করতে হবে। বছরের পর বছর, দিনের পর দিন আমরা রাসায়নিক সার ব্যবহার করে মাটির গুণগত মান নষ্ট করে ফেলতেছি। তাই মাটির গুণগত মান ফিরিয়ে আনতে আপনারা কেঁচু সার ব্যবহার করুন। আরেকটা প্রধান কারণ হচ্ছে কেঁচু সার ব্যবহার করবেন রাসায়নিক মুক্ত ফসল উৎপাদনের লক্ষ্যে। উন্নত বিশ্বে রাসায়নিক মুক্ত ফসল উৎপাদন করা হচ্ছে, কিন্তু আমরা পারতেছি না। আমরা যদি রাসায়নিক মুক্ত ফসল উৎপাদন করতে চাই, তাহলে কেঁচু সারের বিকল্প নাই। তাই আপনারা যারা কৃষক আছেন, কেঁচু সার ব্যবহার করুন, সস্তায় ভালো মানের সার ব্যবহার করুন। ব্যবহার করলে আপনাদের ফলন বৃদ্ধি পাবে এবং রাসায়নিক মুক্ত ফসল আমরা উৎপাদন করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।